কর্মসূচি যদি তারা এক পেশে আমাদেরকে চুয়ান্ন পার্সেন্ট বাঙালিকে যদি উপেক্ষা করে তারা যদি তাদের সিদ্ধান্তে অটল থেকে যে আমাদের ওয়াদুদ ভাই দুই হাজার এক সাল থেকে উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ছিলেন, এটা বাংলাদেশ যে পার্বত্য চট্টগ্রামের যে চুক্তিতে এটা বাধা নেই। আমরা এটা দীর্ঘ সময় থেকে আন্দোলন সংগ্রামে আমরা কথা বলছি। আজকে এখন এটা আমাদের জোরালো দাবি এই সরকারের নিকট অবশ্যই যাতে এখানে বাঙালি নিয়োগ দেওয়া হয়, কারণ আমরা চুয়ান্ন পার্সেন্ট বাঙালি এবং আমরা এটা আশা করছি ইনশাল্লাহ বাঙালি থেকে উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান দেওয়া হবে, এটা আমরা সরকারের নিকট আশা করছি এবং সে তদবির আমরা আমাদের মতো করে আমরা করে যাচ্ছি ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি এখানে বাঙালি থেকে যোগ্য একজন বাঙালিকে উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান দেওয়া হবে, এটা আমরা বিশ্বাস করি। আর যে কথাটি বলেছেন যে বৈষম্যহীন ছাত্র, আসলে তো তারা জীবন দিয়েছে, তারা রক্ত দিয়েছে, তাদের রক্তের উপরে আপনার হাজার হাজার মানুষ ছেলেদের লাশের উপরে আমরা আমরা নিয়মিত যখন আপনারা এটা দেখেন যে মুহুর্মুহুর গুলি করে ছাত্রদেরকে কিভাবে গুলি করে হত্যা করেছে, সেগুলো দেখলে চোখের পানি এমনিতে চলে আসে। আমরা বিশ্বাস করি যে আজকে নাহিদ, উপদেষ্টা নাহিদ এবং আসিফ মাহমুদ তাদের নেতৃত্বে, তাদের সুন্দর নেতৃত্বে, ডক্টর ইউনূসের সুন্দর নেতৃত্বে বাংলাদেশ একটি আপনার সুখী সমৃদ্ধ সমৃদ্ধশালী বাংলাদেশের রূপান্তর হবে এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের ইতিহাসে একটি সুন্দর সরকার গঠিত হয়েছে, আমরা এটা বিশ্বাস করি। অতএব ছাত্রদেরকে আমরা সেই জিনিসটি আমরা প্রাধান্য দিতে চাই, এটা আমাদের পক্ষ থেকেই আমরা এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা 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 হলে ছাত্রদের সুন্দর নেতৃত্বে পার্বত্য চট্টগ্রাম সহ বাংলাদেশ সুন্দরভাবে সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশের রূপান্তর হবে। এটাকে আমরা ভিন্নভাবে নিতে চাই না, কারণ তাদের ত্যাগ, তাদের রক্তের যে দাম, সে মূল্য আমরা দিতে চাই।
ব্যক্তি থাকে থাকেন, তারা যদি পার্বত্য চট্টগ্রামের বৃহত্তর জনগোষ্ঠীর বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে।